ছোট বোন, আমার এক গ্লাস শরবত দিবা? আমার মানি ব্যাগটা হারাই ফেলছি, গলাটা অনেক শুকায় আছে, দিবা? তুমি কি মন খারাপ করতেছো যে আমার ফ্রিতে খাওয়াইতেছো দেখা? তুমি ভয় পাও কি আমারে? না ভয় পাও?
না, ভয় পাই না।
কারে ভয় পাও? আল্লাহরে ভয় পাও?
হ্যাঁ।
এ ভয় পাই বলে আল্লাহ।
এহ, আল্লাহর ভয় পাই।
তো কারে খুশি করার লেগে খাওয়াইছো, বাবারে নাকি আল্লাহরে?
আল্লাহ রে।
আল্লাহরে খুশি করার লেগে খাওয়াইছো।
হ্যাঁ।
তো আল্লাহ এর বিনিময়ে কিছু দিব? পানি খাওয়াইলে সওয়াব হয়?
হ্যাঁ।
কতটুকু হয়?
হ্যাঁ।
আড্ডা দেখাও তো কতটুক?
এতটুকু।
এতটুকু খুশি হয় আল্লাহ?
এতটুকু।
এ তাই আল্লাহরে দেখছো তুমি?
না, আল্লাহর তো কেউ জীবন দেখে না।
কেউই জীবনে দেখে নাই?
না।
তা আল্লাহরে কও দেখি চোখ বঞ্জ, আল্লাহর প্রতি তো তোমার এত বিশ্বাস, আল্লাহ সব পারে। আল্লাহ কি সব পারে?
হুম। হ্যাঁ, আল্লাহ সব পারে।
কে কইছে তোমারে সব পারে? তা আল্লাহরে কও, আল্লাহ আমার পাঁচশো টাকা দাও, দেখি আল্লাহ দেয় কিনা।
হুম, আল্লাহ দিব না, এখন পরে দিব।
আল্লাহ দেয় কিনা অনেক ছায়া দেখো।
আল্লাহ আমার পাঁচশো টাকা দাও।
আল্লাহরে একবার ডাকলে তো শোনে না, আল্লাহকে বারবার ডাকতে হয়।
আল্লাহ আমার পাঁচশো টাকা দাও।
আবার কই দিব?
আল্লাহ আমার পাঁচশো টাকা দাও।
কি রে, আল্লাহ তো শোনে না। আল্লাহর কাছে মন দিয়ে সবকিছু চাইতে হয়, জানো তুমি? তুমি মোনাজাত দরকার, আল্লাহ আমার পাঁচশো টাকা দাও, দেখবা আল্লাহ দিয়ে দিব।
আল্লাহ আমার পাঁচশো টাকা দাও। হুম, আপনার ইচ্ছা।
আমি দেন আবার চাও, দেখো এটা আমার দুই হাতে ন
আল্লাহ আমার পাঁচশো টাকা দাও।
দিয়ে দিল। এখন করতে এলো, এখন তো আমি দেই নাই, এখন কে দিছে সত্যি করে কও?
আপনার ইচ্ছা।
আরে আমি না, আবার কও আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
Sure? Confirm?
Sure.
Sure, তাহলে নাও। কেমন লাগতেছে?
ভালো।
তাই তুমি যে আমাকে ফ্রিতে খাওয়াইলা, এই জন্য মহান রব্বুল আলামিন কি করছে?
হুম।
খুশি হয়েছে।
হুম।
মহান রব্বুল আলামিন খুশি হয়েছে। এখন থেকে কেউ যদি পানি তৃষ্ণা ধরে, তুমি কি করবা?
ডিম।
ফ্রিতে দিবা, ঠিক আছে?
ডিম।
মনে থাকবো?
জি।
শিওর?
শিওর।
তো ওই লোকটা ঘামতাছে, ওনার এক গ্লাস পানি পানি বানায় দাও তাড়াতাড়ি। বলবেন যে ভাই আপনি অনেক কষ্ট করতেছেন, আপনি এটা খায় নেন। কই পারবেনি?
না, আপনারা বললেন।
কে? না না, তোমার কই দিব, দেখবো আল্লাহ পাক আরো খুশি হইব। এই ভাই আপনার ডাক একটু,
হুম।
কি বলবা বইলা দাও।
আল্লাহর খুশি করানোর জন্য আপনারা খাওয়াইতেছি।
আয় বড়, বৃষ্টি আসতেছে, আমিও বাসায় চলে যাবো, বুঝছো? ধন্যবাদ তোমাকে। হ্যান্ডশিপ ভাইয়ের সাথে কেমন?
ভালো।
কি ভালো?
ভালো?
কি ভালো? আমি
না, ভালো ভালো।
আর আমি খারাপ?
হ্যাঁ ভালো।
ও আমিও ভালো। তো একটা হাসি দিবা না? কি এটা টাটা দাও, ওই যে এখানে আমি ক্যামেরা লুকায় রাখছিলাম। টাটা দাও গো, টাটা।
টাটা। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার বাবার পাশে দাঁড়াতে পারি।